কয়েকজন মুজাহিদের জানাজা পড়ছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনাকে আমাকে এখন পর্যন্ত হায়াতে রেখেছেন, এই ময়দানে আসার তৌফিক দান করছেন, সুস্থতা দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই লক্ষ লক্ষ আল্লাহ ওয়ালাদের সাথে কিছু সময় ব্যয় করার তৌফিক দান করছেন। আসলে তো বয়ানের মধ্যে হেদায়েত নেই, কোনো ব্যক্তির কাছে হেদায়েত নেই, হেদায়েত তো আমার মাওলার কাছে, বুঝ তো আল্লাহর কাছে। আমি বুঝাবার চেষ্টা করব, কিন্তু বুঝবেন কি বুঝবেন না দায়িত্ব কিন্তু আমার না। কে বুঝবে কে বুঝবে না দায়িত্ব কার? একমাত্র আল্লাহর। ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি। মুত্তাফাকুন আলাইহির হাদিসের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল্লাহ পাক যাকে পছন্দ করেন, যাকে হেদায়েতের ইচ্ছা দান করেন, যাকে জান্নাতে নেওয়ার ইচ্ছা করেন, আল্লাহ পাক তাকেই দ্বীনের বুঝ দান করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমি তো বন্টনকারী, আল্লাহ আমাকে দেয় এলেম, মারেফত, জ্ঞান, প্রজ্ঞা, যা আল্লাহ আমাকে দেন আমি তা বন্টন করি, কিন্তু কে বুঝবে কে বুঝবে না এই দায়িত্ব আমার না, এ দায়িত্ব কার? নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান কাবিলকে বুঝাতে পারে নাই। আদমের সানি নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান কেনানকে বুঝাতে পারে নাই। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি জাতির পিতা, তিনি তেনার আব্বাকেও বুঝাতে পারেন নাই। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্বামী ফেরাউনকে বুঝাতে পারে নাই। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকেও বুঝাতে পারে নাই। খোদ আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আপন চাচা আবু তালেবকেও বুঝাতে পারে নাই। হেদায়েতের মালিককে একমাত্র আল্লাহ, এখানে কারোর কোনো হাত নাই। বুঝ দেওয়ার মালিক তো আল্লাহ। যেহেতু হেদায়েতের মালিক তিনি, কাজে আমাদেরকে তো তার দরজায় পড়ে থাকা উচিত।
তার কাছে বারবার চাওয়া উচিত, তার দরজা না ছাড়া উচিত, সব সময় দরজার মধ্যে কাকুতি বিনতি করা উচিত, মাওলাহি হেদায়েতের মালা পরায়া দাও। বুঝ দেওয়ার মালিককে, বুঝ সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। এই বুঝের কারণেই কেউ আস্তিক, এই বুঝের কারণেই কেউ নাস্তিক, এই বুঝের কারণেই কেউ মুসলমান, এই বুঝের কারণেই কেউ হিন্দু, এই বুঝের কারণে কি ইহুদি, এই বুঝের কারণে কেউ খ্রিস্টান, এই বুঝের কারণে কেউ নামাজ পড়ে, কেউ নামাজ ছাড়ে, এই বুঝের কারণে কেউ আওয়ামী লীগ, এই বুঝের কারণে কেউ বিএনপি, এই বুঝের কারণে কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ, কেউ বাসদ, এই বুঝের কারণে কেউ মদ বিক্রি করে দুধ পান করে, আর কেউ দুধ বিক্রি করে মদ পান করে। এই বুঝের কারণেই কেউ হেদায়েতের উপর আসে আর কেউ হেদায়েতের পথ ছাড়ছে। সব কিছুর মূল কি ভাই? বুঝ। এটা সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। যাদের বুঝে আসছে আল্লাহ বলতে কেউ নাই, স্রষ্টা বলতে কেউ নাই, এই বুঝ যাদের মধ্যে পয়দা হয়েছে তারা নাস্তিক হয়ে গেছে। কি হয়ে গেছে? নাস্তিক কি? তারা বুঝে যে স্রষ্টা বলতে কেউ নাই, প্রাকৃতিকভাবে সব কিছু সৃষ্টি হয়েছে। যদি তাদেরকে প্রশ্ন করা হয় তাহলে আমরা কিভাবে সৃষ্টি হয়েছি, তারা জবাব দিবে সূর্যের খণ্ডের থেকে পানির সৃষ্টি, পানির ঢেউয়ের মধ্যে ফেনার সৃষ্টি, ফেনার মধ্যে পোকার সৃষ্টি, পোকার থেকে ব্যাঙের সৃষ্টি, ব্যাঙের থেকে বানর বা শিম্পাঞ্জি বা অন্য অন্য প্রাণী, তার থেকে মানুষ সৃষ্টি। এটা তো তার বুঝ। নাস্তিক হয়ে গেছে, অস্বীকার করছে আল্লাহকে। এবং নাস্তিকদের সাথে বানরের যথেষ্ট মিলও আছে। যারা মনে করে আমাদেরকে বানায়, আমাদেরকে আল্লাহ বানান নাই, বরং আমরা প্রাকৃতিকভাবে বানরের থেকে সৃষ্টি হয়েছি, তাদের সাথে বানরের যথেষ্ট মিলও আছে। যেরকম আমি অনেক সময় বলি, বানর প্রসাব বসিয়া করে না দাঁড়ায়া করে? যারা বানরের গোষ্ঠী বসিয়া না। বানর প্রসাব পায়খানা করার পরে উজু ইস্তেঞ্জার মধ্যে খুব ভালো মতো মশগুল হয়ে যায়, উজু করে, ইস্তেঞ্জা করে, পবিত্রতা অর্জন করে। বানরের গোষ্ঠী একই, দেখছেন যথেষ্ট মিল।
আচ্ছা বলেন তো, শোনেন, বানর বেচারা কি ওই এক স্ত্রী এক স্বামী নিয়ে আজ পর্যন্ত আছে না লিভ টুগেদার করে? বানররা কি করে? Live together. Live together বুঝেন তো, যখন যাকে মনে চায় তাকে নিয়ে অবস্থান করা, এটা লিভ টুগেদার। ঠিক বানরের গোষ্ঠীরাও চিন্তা করছে, আমাদের পূর্বপুরুষ বানর, তাদের তো এক স্বামী নিয়ে তারা থাকে না, এক স্ত্রী নিয়ে থাকে না, আমরা কেন থাকবো? না, আমাদেরকে লিভ টুগেদার করতে হবে। মনে যখন যাকে চাইবে তাকে নিয়ে থাকবে। কে মিল আছে কে নাই? দেখেন, বানরের মধ্যে হালাল হারামের তমিজ আছে, যে কোনটা হালাল কোনটা হারাম, উচিত কি উচিত না, খাবো কি খাবো না, এই চিন্তা বানরের মধ্যে নেই। বানরের গোষ্ঠীর মধ্যে হালাল হারামের কোনো তমিজ নেই, আছে নাকি? আজান দিলে বানররা সবাই নামাজে যায়, বানরের গোষ্ঠী আজান দিলে তো বানরের পূর্বপুরুষদের সাথে আজও যারা আছে তাদের সাথে একটু মিলটিল আছে কি নাই? এখন এই বানরের গোষ্ঠী তারা চায় আমরা সবাই বানর হয়ে যাই, কিন্তু আমরা বিশ্বাস করি আমাদেরকে সৃষ্টি কে করছেন? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলছেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করছি একমাত্র আমার ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? আল্লাহ পাকের ইবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের কাজ হলো ইবাদত, আবেদ ইবাদত মাবুদ। আমাদের সৃষ্টির মূল উদ্দেশ্য ইবাদত। আবেদ যেই কাজ করে সেই কাজটাকে কি বলা হয়? ইবাদত বলা হয়। যার জন্য করে তাকে কি বলা হয়? মাবুদ বলা হয়। আমরা আবেদ, আমাদের থেকে যা প্রকাশিত হয় ইবাদত, যার জন্য করি মাবুদ। কাজে আবেদের কোনো কাজ ইবাদত থেকে খালি না। যেহেতু আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, কাজে ইবাদতের বাহিরে আমরা অন্য কিছুই করতে পারি না। এটা প্রথম মাথার মধ্যে নিতে হবে যে আমাদের স্রষ্টা কে? আল্লাহ। এই ধারণা সবার মধ্যে পয়দা করতে হবে, সবাইকে দাওয়াত দিতে হবে। নাস্তিকরা দাওয়াত দেওয়া শুরু করছে আমরা আল্লাহর থেকে না, কিন্তু আমাদের আস্তিকদেরকে দাওয়াত দিতে হবে আমরা কার থেকে, আমাদের স্রষ্টা কে। এইটা বর্তমান জমানায় বিশাল ব্যাপার, কিন্তু এটা সামান্য ব্যাপার না।
দেখেন, যদি সন্তান বাবার হয় তাহলে সব কিছুর মালিক হয়, যদি সন্তানই বাবার না হয়, এখানে মূল জায়গায় হাত দিছে। আমরা যদি আল্লাহর সৃষ্টি হই তাহলে আমরা আল্লাহর কথা মানতে বাধ্য, আর আমরা যদি আল্লাহর সৃষ্টি না হই তাহলে আল্লাহর কথা মানতে আমরা বাধ্য কেন? ওরা মূল জায়গায় হাত দিছে। এটা যেমন তোমার ব্যাপার না। দেখেন, প্রত্যেকটা মানুষের সামান্য একটা ধারণার কারণে পুরো চেঞ্জ হয়ে যায়। যদি আল্লাহ নাই, এই একটা থিওরি কার মাথার মধ্যে ঢুকে, যে আপনি তাকে কোরআন বাটিয়াও খাওয়ান, যত হাদিসের বয়ান করেন, তার কি কানের মধ্যে ঢুকবে? কেন ঢুকবে না? কার কালাম? যদি বলি কার কালাম? আল্লাহর কালাম। সে তো বিশ্বাসই করে না আল্লাহর কালাম, আল্লাহই তো নাই, তা আল্লাহর কালামটা কি? আবার আল্লাহর বাণী কি? আবার আল্লাহর কথা কি? এর জন্য প্রত্যেক সময় মনে রাখতে হবে, নাস্তিকরা মূল জায়গায় হাত দেয়। ওরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে এত কেন কটূক্তি করে? কারণটা কি? যদি নবী কি অস্বীকার করে তাহলে সমস্ত হাদিসের উপর ইশকাল তোলার দরকার নেই, তার বাণীর উপর ইশকাল তোলার দরকার নেই, যুক্তি তর্কের কোনো প্রয়োজন নাই, মূলই নাই, তার শাখা কি, আসলই নাই, এর অস্তিত্ব কি? এর জন্য মনে রাখতে হবে যে আপনাকে আপনাকে অবশ্যই সবার মাঝে দাওয়াত দিতে হবে যে আমাদের স্রষ্টাকে আল্লাহ। এইটা ভালো মতো সবাই প্রত্যেকে প্রত্যেককে দাওয়াত দিতে হবে। আমরা আদম থেকে কত বড় কৌশল দেখেন, আগে ছিল আদম সুমারি, এখন সুমারি জনসুমারি। আপনি চিন্তা করছেন একদিনও? আপনি ভাবছেন এগুলি কিছু না, আদম সুমারি হোক জনসুমারি হোক তাতে কি আসে যায়, আপনার তো চিন্তা নাই। ওরা আদমকে বিশ্বাস করে না, এজন্য আদম সুমারি বাদ দিছে। এখন কি সুমারি করে? জনসুমারি। আমরা বলবো আমরা সে আগের আদম সুমারি চাই, জনসুমারি চাই না। দেখেন, আমরা হাজার হাজার লক্ষ বছর পর্যন্ত, যত হাজার বছর দুনিয়া আছে, মানুষ সৃষ্টি হয়েছে, পরিচয় কি ছিল? ফয়জুল করিম ইবনে ফজলুল করিম ইবনে সাহাদ। বাবার নামে আমরা ছিলাম, বাবার পরিচয় চলছি, কিন্তু এখন বাবার নামের সাথে কার নাম দেয়া লাগবে? মায়ের নাম। আপনি চিন্তা করছেন স্বাভাবিক বিষয়, আসলে বিষয়টা স্বাভাবিক না। কেন বানরের কোনো বাবার ঠিকানা নাই, কোনো বানরের বাচ্চা জানে না তার বাবাকে। ঠিক ওরা যে প্ল্যান করতেছে, এই প্ল্যানের মধ্যে এইটাও আছে, হাজার হাজার লক্ষ লক্ষ সন্তান জন্মগ্রহণ করবে, কিন্তু সেই সন্তান জানবে না তার বাবাকে।
এই কয়েকদিন আগে হাইকোর্টে রায় হয়েছে, যার বাবার পরিচয় নাই তার অভিভাবক কে হবে? মা। আপনি বুঝছেন, আপনি ভাবছেন স্বাভাবিক একটা রায়, এটা রায় না, এটা প্ল্যানের একটা আওতায়, এটা প্ল্যান বাস্তবায়নের একটা পদক্ষেপ যে এদেশে হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি সন্তান জন্মগ্রহণ করবে যাদের মায়ের পরিচয় থাকবে, বাবার পরিচয় থাকবে না। এর জন্য আমি ওলামা সম্মেলনে বলেছিলাম, ওলামায়ে কেরাম, চক্ষু কান সজাগ রাখতে হবে, হুঁশ থাকতে হবে, কোথায় কি হচ্ছে, কেন হচ্ছে। আপনি অবশ্যই মনে করবেন আপনার শত্রু যদি আপনাকে আপ্যায়ন করে, সে আপ্যায়নের মধ্যেও মাগার বারেজ আছে। সে যদি কোনো ভালো কথা বলে, মনে রাখবেন এর মধ্যে মাগার বারেজ। যদি মনে করেন সে আপনাকে এই উপদেশ দেয়, ভাববেন তার মধ্যে কিছু আছে। লা তাত্তাখিযু আদুউয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া, তোমাদের দুশমন এবং আমার দুশমনকে তোমরা বন্ধু বানাইও না। এর জন্য মনে রাখতে হবে কেন, কিসের জন্য। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি এনজিওদের ব্যাপারে বারবার বয়ান করেছেন, 7 নদী 13 সাগর পাড়ি দিয়ে আমাদের দেশে সাহায্যের নামে তারা কেন আসছে? সাহায্য করার জন্য আসে নাই, বরং প্রত্যেকটা মানুষের ঈমানকে হরণ করার জন্য, কেনার জন্য তারা এদেশে আসছে। মুসলমান সন্তান হুশ হারা হলে চলবে না, মুসলমান হুশ হারা হতে পারে না। কি কথা, ঠিক না? দেখেন, আমাদের অনেকের মধ্যেই দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা করি না, নাইও, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়াতে আমাকে হাসান দান করো, আখিরাতে হাসান দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান, প্রথম হাসান চাইছি দুনিয়ার, এরপরে চেয়েছি আখিরাতের। অথচ একই শব্দ দুনিয়ার ব্যাপারে হাসান, আখিরাতের ব্যাপারে হাসান, অথচ দুনিয়ার কোনো খবরই আমাদের মধ্যে নাই, চিন্তা ভাবনাও নাই। অবশ্যই আপনাকে চিন্তা ভাবনা করতে হবে দুনিয়া সম্পর্কেও। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কেন আসছেন? মানুষদেরকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, গোলামের জিন্দিগির থেকে মুক্তি দেওয়ার জন্য, মূর্তি পূজার গোলামির থেকে মানুষটাকে মুক্তি দেওয়ার জন্য, জুলুম থেকে মুক্তি দেওয়ার জন্য, ধর্ষণ থেকে মুক্তি দেওয়ার জন্য, ক্ষুধার্তকে খাদ্য দেওয়ার জন্য, যাদের বস্ত্র ছিল না তাদেরকে বস্ত্র দেওয়ার জন্য, যারা গৃহহীন ছিল তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করার জন্য, যারা অসুস্থ ছিল তাদেরকে চিকিৎসা ব্যবস্থা করার জন্য, যেই এতিম যাদেরকে কেউ দেখতো না, যেই মিসকিনের কাছেও কেউ যেত না, যেই বিধবা মহিলার সাহায্য কেউ অগ্রসর হতো না, যেই গোলামদের জানোয়ারের চেয়েও খারাপ মূল্য ছিল, কেউ তাদেরকে দাম দিত না। যেই হাবশিদেরকে কোনো মানুষ পছন্দ করত না, যেই গরিব লোকদেরকে জানোয়ারের চেয়ে খারাপ ব্যবহার করত, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতা শিক্ষা দিয়েছেন। কেমন? বেলাল হাবশির মতো গোলামকে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কোন মর্যাদা প্রদান করেছেন? মেরাজের রজনী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের আওয়াজ পান, জুতার আওয়াজ পান। জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, কার পায়ের আওয়াজ? বলে বেলাল হাবশির পায়ের আওয়াজ। বেলাল হাবশি হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। মানুষ বেলাল হাবশি কালো না হাফসার লোক না গোলাম না কুৎসিত চেহারা, এর জমি আছে কি নাই, টাকা পয়সার মালিক কি মালিক না, এলেম কালাম আছে কি নাই, দেখার বিষয় নয়। সে আল্লাহ পাকের মাখলুক, শ্রেষ্ঠ মাখলুক, আশরাফুল মাখলুকাত। তিনি হলো একজন মানুষ, আদম সন্তান। ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই মর্যাদা দান করেছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাসু মাআদিনু কামাআদিন যাহাবি ওয়াল ফিদ্দা খিয়ারুম ফিল জাহিলিয়াতি খিয়ারুম ফিল ইসলাম ইযা ফাকিহু। যেরকম স্বর্ণের খনির দাম আছে, রূপার খনির দাম আছে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, প্রত্যেকটা মানুষ স্বর্ণ এবং রূপার খনির মতো। যেরকম স্বর্ণের খনির দাম, রূপার খনির দাম, আর নাসু মাআদিনু কামাআদিন যাহাবি ওয়াল ফিদ্দা। প্রত্যেকটা মানুষের এই কথা বলেন নাই আল্লাহ পাক যে চৌধুরী বংশ, সৈয়দ বংশ, বড়লোক, বাদশা না, প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণ এবং রূপার খনির মতো দামি খনি সৃষ্টি করেছেন। আল্লাহ নবী কি বলেন? খেয়ারুম ফিল জাহিলিয়াতি খেয়ারুম ফিল ইসলাম। যারা জাহিলি যুগে উত্তম, ইসলামের যুগে তারাই উত্তম। ইজা ফাকিহু, যখন তারা দ্বীন শিক্ষা গ্রহণ করে, দ্বীন চলে আসে। দেখেন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও জাহিলি যুগে নেতা ছিলেন, কিন্তু আল্লাহর কাছে দামি ছিলেন না, মানুষের কাছে দামি ছিলেন। কিন্তু যখন ঈমান গ্রহণ করেছেন, মানুষের কাছে দামি হয়ে গেছে, আমার মাওলার কাছে দামি হয়ে গেছে। দেখছেন অবস্থাটা কি? দেখেন বেলালে হাবশি এমন এক মানুষ ছিল, না দুনিয়াতে দামি ছিল, না আল্লাহর কাছে দামি ছিল। কিন্তু বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা ইসলাম এবং ঈমান আনার পরে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার মতো যার নাম শুনলে গোটা দুনিয়ার পারস্য রোমের সম্রাটটা কাঁপত, সে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল হাবশির মতো লোককে কিভাবে সম্বোধন করতেন? সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার বেলাল, আমাদের নেতা বেলাল। দেখেন, ঈমান আনার কারণে বেলাল হাবশির মতো গোলাম, যার দুনিয়ার মধ্যে দাম ছিল না, আখিরাতে দাম ছিল না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদুনা বেলাল এই শব্দ প্রয়োগের মাধ্যমে ওমর ইবনে খাত্তাবের মতো এত বড় আমিরের, এত বড় প্রেসিডেন্ট, বাদশার মুখের থেকে সম্বোধনের মাধ্যমে দুনিয়াতেও সৃষ্টি হয়ে গেছে, আর আখিরাতের মধ্যে আরশের মধ্যে পায়ের জুতার আওয়াজের কারণে আল্লাহর কাছে দামি হয়ে গেছে। দেখো কিয়ামতের মধ্যে পায়ে হাঁটিয়া হাঁটিয়া, আর বেলালে হাবশি তার বুজুর্গির কারণে, মর্যাদার কারণে কিয়ামতের ময়দান উঠবে উটের পেটে চড়িয়া। আল্লাহর কাছে কে গরিব কে ধনী কোনো কিছুর কোনো দাম নেই। দেখো খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। একজন আর সাত সন্তান, কেউ ডিসি, কেউ এসপি, কেউ সচিব, কেউ অনেক বড় ধনী, বড় শিক্ষিত, কিন্তু একটা ছেলে ন্যাংরা রুলা, বোবা অন্ধ। বলতো মার কাছে কোন ছেলের দাম বেশি? হ্যাঁ, তোমার কাছে আমার কাছে ডিসি এসপির মূল্য আছে, কিন্তু মায়ের কাছে কোন সন্তান ডিসি এসপি, কে সচিব আর কে বড়লোক, এর কোনো এতবার পার্থক্য মায়ের কাছে নাই। সব আমার সন্তান, সব আমার কাছে দামি। কথা ঠিক না? আমাদেরকে সৃষ্টি করছেন কে? আমাদের খালেক কে? আমার মাওলা পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে হয়তোবা পরীক্ষার জন্য বিভিন্ন অবস্থায় রাখছে। কেউ ধনী, কেউ গরিব, কেউ শিক্ষিত, কেউ মূর্খ, কেউ ওস্তাদ, কেউ ছাত্র, কেউ বাবা, কেউ সন্তান, কেউ প্রেসিডেন্ট, কেউ প্রজা, কিন্তু আমার মাওলার দরবারে কোনো পার্থক্য নাই, সব মাওলার গোলাম। যেরকম ন্যাংরা ছেলেও যখন মাকে মা বলিয়া ডাক দেয়, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। ঠিক আজকে আমরা দুর্বল যারা বন্দা আছি, আমরা যখন মাহবুবকে আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দে, আমার মাওলার কুদরতি প্রাণটাও ঠান্ডা হয়ে যায়। ওই ন্যাংরা লুলার কাজ হলো মাকে মা বলিয়া ডাকা, মায়ের বুকে ওঠার জন্য চেষ্টা করা। মা ঠিক আমাদের কিছু নাই, যোগ্যতা বলতে কিছু নাই, কিন্তু আমার মাওলার কাছে যাওয়ার জন্য হামেশা চেষ্টা সাধনা করেন। আমাদের কাজই এইটা।
এখানে যারা আসছেন, আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন বারবার, আসলে দুনিয়াতে কে উঁচা কে নিচু, কে ধনী কে গরিব, কে শিক্ষিত কে মূর্খ, কে পীর কে মুরিদ, এর কোনো ভেদাভেদ আল্লাহর কাছে নেই। আব্বাজান বারবার বলতেন, আমি মৃত্যুর পরে যে আমার কবরে তোমরা সবাই ফুল ছিটাও, গোলাপ ছিটাও, আতর ছিটাও, আর মাওলা যদি আমাকে মাফ না করে তোমাদের এই সম্মান ইজ্জত আমার কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই। আর আমি ইন্তেকালের পরে, মৃত্যুর পরে যদি আমার কবরের মধ্যে তোমরা ঝাঁটাও মারো, ঝাড়ু মারো, আর মাওলা আমাকে মাফ করিয়া দেয়, আমার কোনো ক্ষতি নাই।